বর্তমানে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আইডেন্টিটি কার্ড কোনটি, এই প্রশ্ন যদি আপনাকে করা হয় তাহলে সেক্ষেত্রে আপনি একবারে বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আঁধার কার্ড। কারণ বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপনি যে কোনো সরকারি স্কিমের সুবিধা নিতে চান সেক্ষেত্রেও আঁধার কার্ড কিন্তু চাই চাই। তো সেই আঁধার কার্ড নিয়েই এবার কেন্দ্র সরকারের তরফ থেকে আরও একটি বড়সড় আপডেট জারি করা হয়েছে, তো সেই সম্বন্ধেই জানাবো। তো চলুন আর সময় নষ্ট না করে বিস্তারিত আমরা জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট জেনারেল নলেজের কোশ্চেন, কমেন্ট বক্সে জানাবেন উত্তরটা। বর্তমানে ভারতবর্ষের রাষ্ট্রপতির নাম কি? বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে প্রতিটি নাগরিককে তাদের আধার কার্ডটিকে অন্তত দশ বছরে একবার আপডেট করে নিতে হবে। যদিও এটা ম্যান্ডেটরি করা হয়নি, অর্থাৎ সবাইকে করতেই হবে, কিন্তু আপনাদের যদি আধার কার্ডের বয়স দশ বছর পার হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আপডেট করে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপডেট আপনারা কিভাবে করবেন? আপডেট তো করে নেবেন সেটা তো আমি বলে দিলাম। তো আপডেট করার কি পদ্ধতি রয়েছে? তো আপডেট করার নর্মালি দুটো পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অফলাইন পদ্ধতি, একটা হচ্ছে অনলাইন পদ্ধতি। তো অফলাইন পদ্ধতিতে কি বলা হয়েছে? তো নিকটবর্তী যে কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে সেখান থেকে আপনি আপনাদের আধার কার্ডটিকে আপডেট করে নিতে পারবেন। আধার এনরোলমেন্ট সেন্টার কীভাবে খুঁজবেন? ইউআইডিএআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যাবেন, সেখানে আধার এনরোলমেন্ট সেন্টার বলে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করলে আপনাদের লোকেশনে কোথায় আধার এনরোলমেন্ট সেন্টার রয়েছে আপনাকে দেখিয়ে দেবে। এরপরে বলা হয়েছে যে প্রয়োজনীয় দলিল সহ আবেদন ফর্ম পূরণ করে আপনার বায়োমেট্রিক যাচাইকরণ হয়ে যাবে। তৃতীয়তে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতে সাধারণত দশ থেকে পনেরো দিন সময় লাগে। দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি নতুন আঁধার কার্ড পেয়ে যাবেন। তো এটা তো গেল অফলাইন প্রক্রিয়া, যেটা একটা অনেকটা সময় সাপেক্ষ, আপনাকে যেতে হবে, গিয়ে আপনাকে সমস্ত কাজ করাতে হবে, অর্থাৎ পুরো একদিন নষ্ট। কিন্তু যদি আপনি অনলাইনে করেন তাহলে সেটা কিন্তু দশ মিনিটেই হয়ে যাবে। কিন্তু বেশ কিছু কাজ রয়েছে যেগুলো আপনি অনলাইনে করতে পারবেন না। যেমন ধরুন আপনি যদি আপনার নাম চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে। আপনি যদি আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাকে অফলাইনেই করাতে হবে। আপনি যদি কোনো বায়োমেট্রিক ডিটেলস চেঞ্জ করাতে চান সেক্ষেত্রেও কিন্তু অফলাইনেই করাতে হবে। তো অনলাইনে করানোর কী প্রক্রিয়া রয়েছে? তো সেক্ষেত্রে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে আপনাকে যেতে হবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে আপনার দশ নম্বর যে আধার নম্বর রয়েছে সেই আধার নম্বরটি লিখবেন। তারপর সেক্ষেত্রে আর যা চাবে সেই সেগুলো লিখবেন। আপনাদের রেজিস্টার করা মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটাকে সাবমিট করুন। তারপরে আপনি সেখানে অনেক অপশন পেয়ে যাবেন। তো আপনি যেটা অ্যাড্রেস চেঞ্জ করতে চান, নাকি আপনি টাইটেল চেঞ্জ করতে চান, নাকি আপনি কি চেঞ্জ করতে চান, আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে করতে পারবেন। কিন্তু মনে রাখবেন যে মোবাইল নাম্বার চেঞ্জ মানে হচ্ছে আপনার যে নম্বরটি আপনি মানে যে নম্বরটি আপনার বর্তমানে আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেটি আপনার কাছে রয়েছে, তা সত্ত্বেও আপনি অন্য একটি নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে চাইছেন, সেটা করলে অনলাইনে হবে, কিন্তু আপনার নাম্বারটি হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি যদি নতুন করে লিঙ্ক করাতে চান সেক্ষেত্রে আপনাকে অফলাইনেই করাতে হবে। এরপরে অনেকের প্রশ্ন থাকে যে বিবাহের পরে নাম তো বা পদবি তো অনেকেরই চেঞ্জ হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য আপনি কি করবেন? তো তার জন্য আপনাকে রেজিস্ট্রি সার্টিফিকেট লাগবে, বিবাহের কার্ড লাগবে, অর্থাৎ বিয়ে হলে তো একটা কার্ড থাকে, তো সেই কার্ড লাগবে। স্বামীর আধার কার্ডের একটা প্রমাণিত কপি লাগবে, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড একটা কপি লাগবে হাজব্যান্ডের আধার কার্ডের। নাম পরিবর্তনের সংবাদপত্র বিজ্ঞপ্তি যদি দিয়ে থাকেন, অর্থাৎ যদি আপনি নাম চেঞ্জ করেন, অর্থাৎ ধরুন আপনার নাম একটা রয়েছে, আপনি ধরুন কোনো কারণে নাম চেঞ্জ করবেন বা পদবি চেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে তো নর্মালি সংবাদপত্র বিজ্ঞপ্তি দিতে হয়, তো সেটা যদি থাকে তো তার একটা কপি লাগবে এবং প্যান কার্ড এবং আধার সংযোগ হতে হবে। তো প্যান কার্ড এবং আধার কার্ডের সংযোগ কিন্তু বর্তমানে বাধ্যতামূলক করা হয়েছে। এই বিষয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন রয়েছে, যেমন আধার নিবন্ধন নম্বর এখন প্যান কার্ডে ব্যবহার করা যাবে না। প্যান কার্ড এবং আধার কার্ড সংযোগ করা এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে, যদিও এটা দু বছর হয়ে গেল, তবু আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত করেননি আপনাদের কাছে সময় খুব কম রয়েছে। এখন করলেও আপনাকে ফাইন দিয়েই করতে হবে, কিন্তু পরবর্তীকালে কিন্তু ফাইন দিয়েও আপনি করতে পারবেন না, তো যত তাড়াতাড়ি সম্ভব করে নিন। তো অপব্যবহার রোধে কিন্তু কঠোর নিয়ন্ত্রণ করা হচ্ছে এই আধার কার্ড এবং প্যান কার্ডের সংযোগটাকে। তো এবার হচ্ছে গিয়ে আপনি অনলাইনে আধার কার্ড ডাউনলোড কী করে করবেন? ডিজিটাল কপি পাওয়ার জন্য আপনি ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে আধার ডাউনলোড বলে একটা অপশন পাবেন, সেটাকে আপনাকে নির্বাচিত করতে হবে। বারো ডিজিটের আধার নম্বর দিতে হবে, ক্যাপচা কোড দেবেন, ওটিপি যাচাইকরণ হবে। আধারের পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করুন, পাসওয়ার্ড, নামের প্রথম চার অক্ষর এবং জন্মসাল দিলে পরে, পাসওয়ার্ড দিলে পরে সেটা খুলে যাবে। তারপর সেটাকে আপনি ডাউনলোড করতে মানে প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়া যেহেতু আধার নম্বর বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, আধার নম্বর দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাও তোলা যায়, আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে আধার নম্বরের অপব্যবহার প্রতিরোধেও সরকার কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। যেমন এখন বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক করা হয়েছে, নিয়মিত আপডেট প্রয়োজন আপনাদের, যে কারণে আপডেট করতে বলা হয়েছে দশ বছর পর পর, এবং অনলাইন সেবায় নিরাপত্তা বাড়ানো। আজ সরকার আধার সেবাগুলিকে আরও নিরাপদ এবং সুবিধাজনক করতে ক্রমাগত কাজ করছে। এর মধ্যে হচ্ছে ডিজিটাল সেবার সম্প্রসারণ করা হচ্ছে, নিরাপত্তা প্রোটোকলের উন্নতি করা হচ্ছে এবং অনলাইন আপডেট সুবিধার বৃদ্ধি, অর্থাৎ অনলাইনে আগে যা যা আপডেট হতো বর্তমানে কিন্তু আরও অনেক কিছুই আপনি অনলাইনে আপডেট করতে পারেন, তার জন্য আপনাকে অফলাইনে আধার এনরোলমেন্ট সেন্টারে যাওয়ার প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।